নতুন একটি ফোন আর এস ফোর, এটা গেমিং একটা ফোন। হ্যাঁ, ডিসপ্লেটা কিন্তু আপনার একশো বিশ হার্টজ রিফ্রেশ দেওয়া হয়েছে, আর মিডিয়াটেকের জি নাইনটি নাইন প্রসেসর। নতুন একটা ফোন পোকো এফ সিক্স, একদম অস্থির একটা ফোন। এটা একটা ভালো একটা প্রাইস দেবো ভাইয়া, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাআল্লাহ।
Market challenging price
Market challenging price only একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, অনলি পনেরো হাজার তিনশো নব্বই টাকা, পনেরো হাজার তিনশো নব্বই টাকা,
পনেরো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে। ওয়াও, জোস একটা প্রাইস কিন্তু পেয়ে গেলাম ভিউয়ার্স। দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ওকে, চমৎকার,
মার্কেটে কেউ ইনশাআল্লাহ এই প্রাইস দিতে হবে। এবং ইনঅ্যাক্টিভ ফোন এফ চোদ্দ, কম দামের মধ্যে ফাইভ জি ফোন, কম দামের মধ্যে ফাইভ জি ফোন, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
কম দামে ফাইভ জি এফ চোদ্দ কত?
এটা রাখবো একদম মার্কেট স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া। এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এবং সুপার স্পেশাল প্রাইস দেবো ভাইয়া ইনশাআল্লাহ। সেকেন্ডারি ফোন হিসেবে চান বা কাউকে গিফট করতে চান কম দামের ভিতরে, তাদের জন্য এটা বলবো সাত হাজার টাকা। আপনার সুন্দরভাবে অনলাইন ক্লাসও সে করতে পারবে এটার ভিতরে।
ওকে,
আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, পাঁচশো বারো জিবি, একদম সুপার প্রাইস দেবো ভাই, মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস।
আট জিবি পাঁচশো বারো জিবি
আট দুশো ছাপ্পান্ন পোকো এক্স সিক্স নিয়ে একদম সুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাই। এটা হলো আপনার G ninety nine processor, G ninety nine.
G ninety nine processor,
আপনার অনেক দামি দামি ফোনও কিন্তু দেয় কত ভাই, জি এইটটি এইট, হান্ড্রেড হান্ড্রেড ভাই, ভালো প্রোডাক্ট, একদম আপনি চেক করে নেবেন।
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
আমার দোকান থেকে এই প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো প্রোডাক্ট ইনশাআল্লাহ কোনো কমপ্লেনের প্রোডাক্ট ভাই সেল করি না ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন মোবাইল ফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। আজকে আমি যে শপটিতে রয়েছি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বর্তমান সময়ের সব latest official, unofficial, low budget, mid budget, premium, Bangladesh available যে কোনো স্মার্টফোনই পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে আমি যে শপটিতে রয়েছি বসুন্ধরা সিটির একটি অন্যতম trusted shop H R telecom. আর শপের বর্তমান যে লোকেশন সেটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট ওয়ানের শপ নাম্বার এইটি সিক্স। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। মূলত বাবু ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস এবং কেমন ডিসকাউন্ট পাবেন সবকিছু সম্পর্কেই ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি, প্রায় বত্রিশটা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। স্পেশাল একটি সুবিধা কিন্তু এখানে সবসময় থাকবে এক্সচেঞ্জের সুবিধা। হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে এখান থেকে যে কোনো নতুন ফোন নিতে পারবেন। চাইলে হাতের পুরাতন ফোনটি ইজিলি এখানে সেলও করতে পারবেন। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিও দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে দেখেছেন বাবু ভাইকে এবং দেখতে পাচ্ছেন অনেক অনেক নতুন মোবাইল ফোন। বাবু ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
জি ভাইয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বসুন্ধরা সিটি এইচ আর টেলিকম থেকে বলছি। আমার দোকানের লোকেশন হলো basement one eighty six number shop, eighty six number shop, পশ্চিম পাশের যে গাড়ি গাড়িটা ঢুকে গাড়ি পার্কিংয়ে, সেখান থেকে ঢুকলে আপনার একদম প্রথম দোকানটাই হলো আমার এইচআর টেলিকম।
ওকে
হ্যাঁ, এইটি এইটি সিক্স। আর আমি শুরুতে একটা কথা বলে যাচ্ছি যে আমার এই দোকানে আপনার এক্সচেঞ্জের সুবিধা পাবেন এবং আমাদের দোকানে সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার হাতের নষ্ট ফোনটিও আমাদের এখানে ঠিক করতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে ঠিক করতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে
এতটুকু আপনাকে বলতে পারবেন, অ্যাক্সেসরিজের সহ সব কিছু আমার দোকানে আছে। তা আমি এই জন্যই কথাটা বললাম টেকনিশিয়ানের বিষয়টা। এর আগের ভিডিওতে আমি টেকনিশিয়ানের কথাটা বলি নাই, যেহেতু আমার এখানে সুদক্ষ লোক আছে সেজন্য আমি কথাটা শেয়ার করলাম। যাই হোক, এখন আমি মোবাইলে চলে আসি। হ্যাঁ, তাই আমি শুরুতেই ভাইয়া আপনি শাওমি ফোনগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ Xiaomi দিয়ে শুরু করেন।
রেডমি নোট থার্টিন দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ
রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম প্রোডাক্ট। হ্যাঁ, এটা হলো আপনার আগের ভিডিওতে আমি একটু যাই দিয়েছিলাম, কিন্তু এখন আমি সর্বনিম্ন ইনশাল্লাহ প্রাইসটা দিব যে ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই এটা একদম একুশ হাজার দুইশো নব্বই টাকা দিব ভাই।
কম দামে দিবেন একুশ হাজার দুইশো নব্বই টাকায়।
দুইশো নব্বই টাকা, একুশ হাজার দুইশো নব্বই, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম ভাই,
ওয়াও, আর দুইশো ছাপ্পান্ন super AMOLED display, in display fingerprint, একুশ হাজার দুইশো নব্বই টাকার মধ্যে ভিউয়ার্স বেস্ট প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
একশো আট megapixel camera, নব্বই টাকা।
আর ভাইয়া কুরিয়ারে নিতে পারবে তো ফোনগুলো?
হ্যাঁ, কুরিয়ারে আপনার বাংলাদেশের যে কোনো জেলাতেই আপনি কুরিয়ার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের প্রোডাক্টটি আপনার হাতে পাবেন। কিন্তু এমন একটা জায়গার অ্যাড্রেস দেন ভাই যেখানে প্রোডাক্টটা যায়।
হুম হুম
কিছু কিছু সুন্দরবনের অফিস আছে যেখানে মোবাইল মানে নেয় না, তারা কুরিয়ারে নেয় না, অন্যান্য যে মানে জিনিসগুলো নেয়।
হ্যাঁ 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 ওকে ওকে
সেক্ষেত্রে যেখানে মোবাইল যাবে সেই অ্যাড্রেসটা দিয়েন, ইনশাল্লাহ প্রোডাক্ট চলে যাবে, আরামসে চলে যাবে।
ও ওকে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে পোকো সিক্সটি ফাইভ ভাইয়া, Poco C sixty five, এটা মানে বরাবরই আমি দেখাইছি আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোমের প্রোডাক্ট, কিন্তু আজকে আমি দেখাবো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম, ছয় একশো আঠাশ, আর দুশো ছাপ্পান্ন আছে, ছয় একশো আঠাশ অনলি বারো হাজার চারশো নব্বই টাকা, বারো হাজার চারশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই।
Poco C sixty five ছয় একশো আঠাইশ, বারো হাজার চারশো নব্বই টাকার মধ্যে। ওকে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, জি এইটি ফাইভ এর প্রসেসর থাকবে, নাইনটি হার্জের রিফ্রেশ রেট এবং আঠারো ওয়াটের একটি ফাস্ট চার্জার কিন্তু আপনারা পেয়ে যাবেন পাঁচ হাজার ব্যাটারি সহ।
আর আট দুশো ছাপ্পান্ন যার লাগবে ফোন দিবেন, ইনশাল্লাহ প্রাইস বলে দিব, কারণ আট দুশো ছাপ্পান্নের প্রাইসটা আপ ডাউন হচ্ছে তো তাই।
হ্যাঁ ইনশাল্লাহ। ওকে হ্যাঁ হ্যাঁ
তারপর ভাই আপনার Poco M six pro,
Poco M six Pro
Poco M six pro five G phone, এটা আপনার পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, আঠারো ওয়াটের ফাস্ট চার্জিং। এটা হলো আপনার রাখবো অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা, পনেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া।
পনেরো হাজার চারশো নব্বই টাকা। ওকে, পনেরো হাজার চারশো নব্বই টাকা আপনারা পাচ্ছি।
এম সিক্স প্রো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই, ছয় একশো আঠাশ, এবং খুবই ভালো একটি ফোন ভাই।
কত জিবি র্যাম ভাই? ছয় জিবি একশো আঠাইশ জিবি। ওকে হ্যাঁ হ্যাঁ ফাইভ জি ফোন তো, তাই তো?
জি five G.
Okay রেডমি টুয়েলভ, হ্যাঁ
Redmi twelve ভাইয়া, রেডমি টুয়েলভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো একদম মার্কেট স্পেশাল প্রাইস দিচ্ছি ভাইয়া, মানে আগের ভিডিও তো আমার প্রাইস বেশি ছিল, এই প্রাইসটা আমি একদম ঢাকা বিডি ব্লগের জন্য আমি একদম স্পেশাল সুপার প্রাইস দিচ্ছি তেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম,
একদম, হ্যাঁ, তেরো হাজার চারশো নব্বই টাকায়। ওয়াও, জোস একটা প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। ছয় একশো আঠাইশ তেরো হাজার চারশো নব্বই টাকার মধ্যে।
চারশো নব্বই টাকা।
এবং যারা ঢাকার বাইরে রয়েছেন আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, একদম সহজ সিস্টেম ভিউয়ার্স। স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে প্রোডাক্ট তুলে নেবেন। তারপর দেখবো কোনটা ভাইয়া?
ভাই Redmi thirteen, Redmi thirteen এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, একদম সম্পূর্ণ অফিসিয়াল ফোন দিব।
okay,
এটা হলো আপনার সতেরো হাজার তিনশো টাকা রাখবো, সতেরো হাজার তিনশো, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, Official, একদম fully official এবং পার্টস গ্যারান্টি ভাই।
সতেরো হাজার তিনশো টাকা। কত জিবি এটা? অফিসিয়াল একটা phone. Okay okay,
তাহলে আপনার Redmi thirteen C, Redmi thirteen C এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি তেরো হাজার ছয়শো নব্বই টাকা, তেরো হাজার ছয়শো নব্বই টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাই,
Redmi thirteen C অনলি তেরো হাজার ছয়শো নব্বই টাকায়। ওকে, ছয় একশো আঠাশ তেরো হাজার ছয়শো নব্বই টাকা। আমার মনে হয় বাজেটের মধ্যে সেরা একটা ফোন হতে পারে এই ফোনটি আপনাদের জন্য।
তেরো হাজার ছয়শো নব্বই টাকা জি। তারপর দেখাবো ভাইয়া Poco X six, Poco X six আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন, পোকো এক্স সিক্স আট দুশো ছাপ্পান্ন ভাইয়া এটা রাখবো ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা only Online price, আপনার ভিডিও প্রাইস, ঠিক আছে?
X হ্যাঁ, আর দুশো ছাপ্পান্ন, ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকার মধ্যে Poco X six. ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর দেখবো কোনটা?
এটা কিন্তু অফলাইনে আসলে এই রেটে বিক্রি করি না ভাই। তারপর আমি দেখাবো ভাই সুন্দর একটি colour, premium colour, X six Neo, X six Neo এটা আপনার রাখবো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আট দুশো ছাপ্পান্ন পোকো এক্স সিক্স নিও একদম সুপার প্রাইস দেবো ইনশাআল্লাহ, বাইশ হাজার দুশো নব্বই টাকা দেবো, বাইশ হাজার দুশো নব্বই টাকা পোকো এক্স সিক্স নিও আট দুশো ছাপ্পান্ন
X six Neo, হ্যাঁ, বাইশ হাজার দুইশো নব্বই টাকায়। ওকে ভাই, সুপার প্রাইস তো দিচ্ছেন, ভালো একটা প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ, ভালো প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড ভাই ভালো প্রোডাক্ট, একদম আপনি চেক করে নেবেন। আমার দোকান থেকে এই প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো প্রোডাক্ট ইনশাআল্লাহ কোনো কমপ্লেনের প্রোডাক্ট ভাই সেল করি না ভাইয়া।
ওকে
হ্যাঁ, তো এটা আবার আরেকটা আছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি একশো আঠাশ জিবি যেটা, সেটার দাম আবার কম ভাই, বাইশের নিচে, বাইশের নিচে এটা।
ওকে, বাইশের নিচে ওটা। ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
তারপর ভাই আমি দেখাচ্ছি পোকো এম ফাইভ ভাই, পোকো এম ফাইভ মানে এটা অনেকদিন যাবত সেল করছে এবং খুবই ভালো একটি ফোন এবং এটার চাহিদাও এখন অনেক। পোকো এম ফাইভ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের প্রোডাক্টের দাম অনলি এগারো হাজার নশো নব্বই টাকা, এগারো হাজার নশো নব্বই টাকা,
হুম হুম, মাত্র এগারো হাজার নয়শো নব্বই, এগারো হাজার নয়শো নব্বই টাকা। কত চমৎকার একটি ফোন ভিউয়ার্স, দেখুন না। আর এটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম
ওকে, তোমার এটা প্রসেসরটা কি প্রসেসর দেওয়া আছে এটার মধ্যে?
ভাই। এটা হলো আপনার G ninety nine processor, G ninety nine.
G ninety nine processor,
আপনার অনেক দামি দামি ফোনও কিন্তু দেয় কত ভাই, জি এইটটি এইট, নয়শো নব্বই টাকা,
মাত্র এগারো হাজার। দেখেন জি নাইনটি নাইনের প্রসেসর সহ একটা ফোন আপনারা পেয়ে যাচ্ছেন, চার জিবি চৌষট্টি জিবি, দারুণ একটা ফোন
মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা ভাই। আর একটা হলো ভাইয়া নতুন একটা ফোন পোকো এফ সিক্স, একদম অস্থির একটা ফোন, এটা একটা ভালো একটা প্রাইস দেবো ভাইয়া, এটা অনলি
ভাই। আজকে মার্কেটে সবচেয়ে কম দাম দিয়ে দেন ভাই,
উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা দেবো ভাই, একদম রিজনেবল প্রাইস ভাই, যেটা সাতশো নব্বই টাকা।
এটা কি সবচেয়ে কম দাম দিলেন? উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকায়। Okay, Poco F six,
Poco F six, Poco F six. তবে আপনার A three, যাদের Xiaomi A three মানে কম দামের ভিতরে প্রোডাক্ট দরকার তাদের জন্য এই ফোনটা ভাইয়া।
A three, Xiaomi A three, Redmi A three, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অফিসিয়াল তো
এ থ্রি চার জিবি র্যাম, হ্যাঁ চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি দশ হাজার ছয়শো টাকা রাখবো, দশ হাজার ছয়শো।
দশ হাজার ছয়শো।
আর ছয় একশো আঠাশটা বারো হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, দুইটা ভেরিয়েন্টে থাকবে।
জি, এই হলো ভাইয়া নোট থার্টিন প্রো প্লাস, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, চাইনিজ রোমের প্রোডাক্ট। এটা আপনার রাখবো অনলি পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা অনলি video.
পঁয়ত্রিশ হাজার সাতশো নব্বই টাকা। এটা Chinese ROM.
জি, only video price, only video price, ডাউনলোড করে নিতে হবে, সমস্যা নাই ভাই, চাইনিজ ফোন চালালেও কোনো সমস্যা হয় না ভাই।
Okay okay, Play Store আপনারা ডাউনলোড করে দেবেন আর কি। ওকে, হ্যাঁ,
এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি কি দেখালাম, Xiaomi phone দেখালাম ভাই। Xiaomi আরও কিছু ফোন আছে যেগুলো আমি দেখাই নাই, যদি এরকম কোনো ডিভাইস প্রয়োজন পড়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি ওই আপডেট প্রাইসটা ইনশাল্লাহ দিয়ে দিব, যে কোনো ইনশাআল্লাহ যেটা আমাদের স্টকে থাকবে বা আমার সাপ্লায়ারের কাছে থাকবে ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা দিতে পারবো ভাই।
যে কোনো Xiaomi ফোনের জন্য। ওকে, ভালো প্রাইস পাবে ইনশাআল্লাহ। ও রিয়েলমি, হ্যাঁ,
এখন আমি ভাই রিয়েলমি দেখাবো। রিয়েলমি, রিয়েলমির ভাই একটা phone, Realme Note fifty, Note fifty চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি দশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
Note fifty, হ্যাঁ, দশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। ওকে, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে মনে হয়।
এটা পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা আপনার চার একশো আঠাশটা রাখবো অনলি এগারো হাজার চারশো নব্বই, পাঁচশো করে ডিসকাউন্ট ভাই, লাভই দিছে সীমিত আসলে, এই জন্য বেশি ডিসকাউন্ট করতে পারি নাই।
ওকে, দুটোর মধ্যে পাঁচশো করে ডিসকাউন্ট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
তবে রিয়েলমি সি সিক্সটি থ্রি, জি
একদম নতুন একটা ফোন, হ্যাঁ, নতুন লঞ্চ হওয়া একটা ফোন আর কি।
রিয়েলমি সি সিক্সটি থ্রি, এটা হলো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকা, সতেরো হাজার টাকা প্রাইস ভাই।
পনেরো হাজার নয়শো নব্বই টাকা, রিয়েলমি সি Sixty three.
Sixty three, এটা হলো আপনার সতেরো হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিব অনলি পনেরো হাজার নয়শো নব্বই। আর আট একশো আটের যেটা আট জিবি র্যামটা হলো উনিশ হাজার টাকা প্রাইস, সেটা ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি সতেরো হাজার সাতশো নব্বই টাকা।
হুম হুম ওকে, দুইটা ভেরিয়েন্টেই ডিসকাউন্ট আছে।
দুইটা ভেরিয়েন্ট আছে, জি
Official phone, but official showroom থেকে ডিসকাউন্ট থাকবে।
জি। আরেকটা হলো ভাই আপনার Realme C sixty five, C sixty five এটা আমার আসতেছে প্রোডাক্ট, আমি শো করতে পারি নাই।
ওকে, C sixty five, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সি সিক্সটি ফাইভ আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ওটা রাখবো অনলি আঠারো হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা রিয়েলমি সি সিক্সটি ফাইভ।
আঠারো হাজার সাতশো নব্বই টাকার মধ্যে। ওকে,
এবং রিয়েলমির যে আরও আরও ডিভাইস আছে সেগুলো আমি এখন আর শো করলাম না ভাই, এগুলো লাগলে আমি ইনশাআল্লাহ আমি দিতে পারবো।
ইনশাল্লাহ। ওকে, তারপর আমরা কথা চলে যাবো মোটরোলা।
মোটরোলা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, মোটরোলা দেখেন,
দেখেন মোটরোলা, মোটরোলাতে চলে আসি, হলো G fifty four,
Motorola G fifty four, হ্যাঁ,
G fifty four এটা হলো আপনার ভাইয়া আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ভাইয়া। এটা আমি সুপার প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনারা আমার থেকে নিতে পারেন। জি ফিফটি ফোর আট একশো আঠাশ অনলি অনলি বাইশ হাজার ছয়শো নব্বই টাকা রাখবো, ছয়শো নব্বই টাকা আট একশো আঠাশ ভাইয়া।
অনলি বাইশ হাজার ছয়শো নব্বই টাকায় আট একশো আঠাইশ মোটরোলা জি ফিফটি ফোর, হ্যাঁ
আর বা জি আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, ওটা হলো ভাইয়া রাখবো চব্বিশ হাজার দুশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ভেরিয়েন্টই থাকবে।
দুইটা ভেরিয়েন্টই আছে ভাইয়া।
ওকে, এটা হচ্ছে Motorola G sixty four,
তাহলে G sixty four, G sixty four G sixty four এটাও ভাই একদম রিজনেবল প্রাইস দেবো ইনশাআল্লাহ। জি সিক্সটি ফোর রাখবো ভাইয়া অনলি আট একশো আঠাশ বিশ হাজার চারশো নব্বই টাকা, বিশ হাজার চারশো নব্বই টাকা।
বিশ হাজার চারশো নব্বই টাকার মধ্যে। মোটরোলা ফোনগুলো ভালো চলছে ভাই বর্তমানে। হ্যাঁ,
বা অনেক ভালো চলতেছে ভাই মোটরোলার কারণে তো এখন অনেক মানে কম দামের রেঞ্জের যারা শাওমি কিনতেন তারা এখন অনেকে শাওমি থেকে রিমুভ হয়ে কিন্তু মোটরোলাও নিচ্ছেন, বা অন্যান্য ফোন থেকেও কিন্তু রিমুভ হয়ে কিন্তু মোটরোলা, কিন্তু মোটরোলা একটা ব্র্যান্ড ভ্যালু আছে কিন্তু।
মোটরোলা নিচ্ছে অনেকে। হ্যাঁ, ওকে ওকে,
আরেকটা হলো ভাইয়া Motorola G twenty four power, এই ফোনটা এত দ্রুতভাবে এত সুন্দরভাবে মার্কেটিং হবে মোটরোলা যারাই করে তারাও কল্পনা করতে পারিনি আমরা আসলে।
হ্যাঁ হ্যাঁ,
জি টোয়েন্টি ফোর পাওয়ার এটার একদম লাইভ আমরা একটা নিজেরাও ইউজ করতেছি ভাই, ফোনটা অনেকই ভালো, চমৎকার একটি ফোন।
এগুলো কিন্তু ভাইয়ারা নিজেরা কিন্তু ইউজ করে। হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটি ফোন। হ্যাঁ,
এটা আপনার রাখতে পারবো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের, চার একশো আঠাশ অনলি তেরো হাজার ছশো টাকা রাখবো, তেরো হাজার ছশো টাকা চার একশো আঠাশ।
তেরো হাজার ছয়শো টাকায়, চার একশো আঠাশ। হ্যাঁ
আর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ভাইয়া, এটার প্রাইসটা আমি বললাম না, কারণ এখন বর্তমানে প্রাইসটা আপ ডাউন করছে, ওটা ফোন দিবেন, বর্তমান প্রাইস হিসাবে আমি আপনাদেরকে প্রাইস বলে দেবো, স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে আপনারা ফোন দিবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ওকে। আর মোটরোলা অনেক শক্তপোক্ত ফোন ভাই, তাই তো?
শক্ত ফোন মানে মোটরোলার আসলে এই পর্যন্ত ফোন বিক্রি করতেছি তো অনেক মাস ধরেই সেল করছি, এই ফোনটা অন্যান্য ফোনে যেমন একটা সিপিও প্রবলেম হয়, বাট এটা আমি আমাদের যে টেকনিশিয়ান আছে তাদের সাথে আলাপ করলাম যে ভাই না আসলে মোটরোলার ফোনগুলোতে অ্যাকচুয়ালি সিপিও প্রবলেমগুলো হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে ওকে
হ্যাঁ, তো এই দিক দিয়ে সার্ভিসটা খুবই চমৎকার, এখন পর্যন্ত আমরা সিপিও প্রবলেম পাইনি এবং কথা কাজে দেখলাম আসলে ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা,
তা আমি আরেকটা কথা বলে দিই ভিডিওর ফাঁকে, যে আপনাদের হাতের মোবাইলটি যদি কোনো সমস্যা থাকে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা ইনশাআল্লাহ সুন্দরভাবে সার্ভিস করে দেবো একদম সীমিত প্রাইসে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সীমিত প্রাইসের মধ্যে ভালো একটা সার্ভিস পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
H fifty fusion, হ্যাঁ, ওকে,
H fifty fusion, Moto H fifty fusion, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হুম হুম,
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম যেটা ভাইয়া ওটা রাখবো, আসলে ওটা প্রাইস বলতে এখন ভয় লাগতেছে, কারণ মেন কথা হলো আমি মানে যেই প্রাইসে দিছি ওদিনকে দিছি, এমনও ই আছে যে ওদিনকে একটা ভিডিও দিছি আমি লোকসানও ভাই প্রোডাক্ট দিতে হয়েছে যেদিনকার ভিডিও সেদিনে, কিন্তু তারপরের দিন আসছে, তারপরের দিন আমি তাদেরকে বুঝাই দিছি যে ভাই আসলে আমাদের প্রোডাক্টটা তো নাই, তা আজকে আমাদের এই প্রাইস পড়বে।
কেন ভাই দাম বেড়ে গেছে? হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই জন্য আসলে মাঝে মধ্যে ভয়ও লাগে প্রাইসে, মানে প্রাইস দিতে।
ওকে ওকে, যাই হোক, আজকের প্রাইসটা কত বলে দেন?
তারপর আমি প্রাইস আট একশো আঠাশ, তারপর আমি আজকে বলে দিচ্ছি আমি যথাসম্ভব আপনাদেরকে চেষ্টা করব একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা দেওয়ার জন্য, নিরানব্বই টাকা, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। ওকে
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, সেটা রাখবো ভাইয়া অনলি সাতত্রিশ হাজার তিনশো টাকা, সাতত্রিশ হাজার তিনশো।
ওকে, চমৎকার,
এবং মোটরোলার তো আরও ফোন আছে, এস ফিফটি প্রো আছে, এস ফিফটি প্রো আপনার চল্লিশ হাজার আটশো টাকা, এস ফোরটি নিউ আছে, ওগুলো ফোন দিবেন সমস্যা নেই, প্রাইস বলে দিব ভাইয়া।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এখন আমি ফাঁকের উপরে দেখাবে অনরের ফোন দেখাই, Honor X nine B, X nine B ভাই আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আপনার চার্জার সহ আছে, চার্জার ছাড়া আছে।
Honor X nine B
হ্যাঁ, চার্জার ছাড়াটাই আমি প্রাইস দিচ্ছি, চার্জার ছাড়াটা রাখবো ভাইয়া only twenty nine thousand, twenty nine উনত্রিশ হাজার টাকায় ভাইয়া, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম,
only উনত্রিশ হাজার টাকার মধ্যে। কত জিবি এটা? আট দুশো ছাপ্পান্ন, উনত্রিশ হাজার টাকার মধ্যে এক্স নাইন বি।
জি এক্স নাইন বি।
হ্যাঁ,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা ভাইয়া সেটা রাখবো অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন
দুটোটার মধ্যে কি মানে চার্জারটা মিসিং থাকবে, তাই তো? বক্সের মধ্যে চার্জার থাকবে।
না, বারো জিবিটার সাথে চার্জার আছে, জি বারো জিবির সাথে চার্জার আছে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা,
তবে এক্স এইট বি, এই যে X eight B, X eight B ফোনটা, এটা হলো আপনার আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম, পাঁচশো বারো জিবি, একদম সুপার প্রাইস দেবো ভাই, মার্কেটিং চ্যালেঞ্জিং প্রাইস একদম চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো পাঁচশো বারো জিবি রোম।
X eight B আট জিবি পাঁচশো বারো জিবি চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ।
এবং দেখছেন লুকসটা কি সুন্দর,
ডিসপ্লেটা দেখেন কত সুন্দর ডিসপ্লে, মানে আইফোনের মতো ডিসপ্লে কিন্তু। হ্যাঁ, তো এই ফোনটা কিন্তু আপনারা কত হতে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
নয়শো নব্বই টাকা।
হ্যাঁ,
আর অফিসিয়াল ফোনও আছে, এটা অফিসিয়াল ফোন নিলে অফিসিয়াল প্রাইসের থেকে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব,
ওকে, অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটাই নিতে পারবেন, যার যেটা ভালো লাগে, যার যেটা প্রাইসে মিলে ওইটাই নেবেন আপনারা ইনশাআল্লাহ।
জি সেটাই দিতে পারবো জি।
তারপর কোনো দেখবো ভাইয়া
তারপর ভাই আমি ওয়ান প্লাসটা দেখাই।
ওয়ান প্লাস, হ্যাঁ
ওয়ান প্লাসের ভাইয়া এন টোয়েন্টি এসি, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
এন টোয়েন্টি এসি
এবং আরেকটা বিষয় বলে দিই, ওয়ান প্লাসের এখন থেকে যদি আমার থেকে ফোন নেন অফিসিয়াল ফোন, এই ফোনে কিন্তু এখন আর গ্রিন ইস্যু নাই, আর যদিও গ্রিন ইস্যু থাকে কোম্পানি আপনাদেরকে চেঞ্জ করে দিবে।
যেহেতু অফিসিয়াল, বাংলাদেশে বর্তমানে অফিসিয়াল।
হ্যাঁ, এটা নিয়ে কোনো আর টেনশন করার কোনো কারণ নাই, ঠিক আছে। এটা হলো আপনি যদি ফোনটা যদি আপনি না ভাঙেন না ভাঙেন তাহলে আপনার দেখা গেছে যদি গ্রিন ইস্যুও থাকে সেটা কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে ডিসপ্লে, এতে কোনো সন্দেহ নাই।
হুম হ্যাঁ হ্যাঁ ওকে। আচ্ছা, দুইটা ফোন দেখতে পাচ্ছি
জি ভাই, N twenty S E, N twenty S E হলো চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি চোদ্দো হাজার একশো টাকা রাখবো ভাইয়া, একশো টাকা অফিসিয়াল ফোন।
চোদ্দ হাজার একশো টাকার মধ্যে অফিসিয়াল ফোন ওয়ান প্লাসের
আর ভাই এন থার্টি এসি চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা অস্থির লেভেলের একটা ফোন।
এন থার্টি এস,
দুইটা ফোনই খুব চমৎকার চলতেছে ভাই, দুইটা ফোনই চমৎকার চলতেছে।
এটা জোস একটা ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এন থার্টি এসি এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি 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 পনেরো হাজার তিনশো নব্বই টাকা, পনেরো হাজার তিনশো নব্বই টাকা,
পনেরো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে, ওয়াও, জোস একটা প্রাইস কিন্তু পেয়ে গেলাম ভিউয়ার্স। এটা কিন্তু সর্বনিম্ন প্রাইস আমি দেখলাম। আপনারা কিন্তু অফিসিয়াল ফোন যারা চিন্তা করছেন যে ওয়ান প্লাসের এই ফোনটা নেবেন, OnePlus Nord N thirty S E five G একটা ফোন, চার জিবি একশো আঠাশ জিবি অফিসিয়ালি পেয়ে যাবেন পনেরো হাজার তিনশো নব্বই টাকার মধ্যে।
ষোলো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার জি পনেরো হাজার তিনশো নব্বই টাকা ভাইয়া।
তো আমার মনে হয় যারা ঢাকার বাইরে রয়েছেন কুরিয়ার নিতে চান, স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। অনেকে চিন্তা করছেন ভাই ভালো প্রাইস পেয়েছি, হাতে টাকা নাই, কি করবো কিভাবে নেবো, তারা কিন্তু হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে এই ফোনগুলো নিতে পারবেন এখান থেকে,
জি আমার এখানে পুরাতন ফোন দিয়ে আপনার হাতের ফোনটি যদি সমস্যা না থাকে, ভালো ফোন থাকে, আমার এখান থেকে আপনি এক্সচেঞ্জ করে নতুন আরেকটি ফোন নিতে পারবেন, অথবা যদি ফোন নাও কিনেন আপনার হাতের ফোনটি আমার কাছে মানে বিক্রি করে যেতে পারবেন।
বিক্রিও করা যাবে। ওকে,
সেক্ষেত্রে আপনার ডকুমেন্ট যেগুলো প্রয়োজন সেগুলো সঙ্গে রাখবেন।
আচ্ছা নেক্সট আমরা কি দেখবো ভাইয়া?
নেক্সটে ভাইয়া দেখবো আমি ভাইয়া স্যামসাং দেখাই।
স্যামসাং, স্যামসাং হ্যাঁ
স্যামসাং এর ভাইয়া এ ফিফটি ফাইভ ভাইয়া, এ ফিফটি ফাইভটা প্রাইস
এ ফিফটি ফাইভ, এটা কিন্তু ভাই একদম মানে আসলে মিড রেঞ্জের ফোন, কিন্তু একটা ফ্ল্যাগশিপ একটা ফোনের কিন্তু একটা ভাব আছে এটার মধ্যে, জোস একটা ফোন।
আসলে ভাইয়া অসাম অসাম আইস আইস ব্লু, তো আইস ব্লু কালারটা সুন্দর, ব্ল্যাকও আছে আইস ব্লু আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা রাখবো আমি একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো ভাই।
ওকে, কত ভাই? আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
উনচল্লিশ হাজার পাঁচশোর নিচে অনেকে সেল করে না ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো অনলি ভিডিও প্রাইস।
ওকে, চমৎকার একটি ফোন ভিউয়ার।
আর এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, ওটা ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে।
বারো জিবিও আছে, বারো জিবি ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আনঅফিসিয়াল ফোন ভিউয়ার্স।
জি আনঅফিসিয়াল।
এটা ভাইয়া এফ চৌত্রিশ, স্যামসাং এফ থার্টি ফোর, চমৎকার একটি ফোন এবং এটা খুবই সাড়া দিছে ভাই, খুবই সাড়া দিছে।
এফ চৌত্রিশ, হ্যাঁ ওকে,
এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ GB ROM, five G phone.
হুম হুম
এটা আপনার রাখতে পারবো উনিশ হাজার সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা।
উনিশ হাজার সাতশো নব্বই টাকার মধ্যে। ওকে,
এটা বিশ হাজার টাকা নিচে সেল করি না ভাইয়া, ভিডিও প্রাইস অনলি উনিশ হাজার সাতশো নব্বই টাকা।
উনিশ হাজার সাতশো নব্বই,
জি, আরেকটা হবে স্যামসাং এর এফ চোদ্দো, কম দামের মধ্যে ফাইভ জি ফোন, কম দামের মধ্যে ফাইভ জি ফোন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
কম দামে ফাইভ জি। এফ চোদ্দ কত ভাই দাম?
এটা আপনার রাখবো ভাইয়া পনেরো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া, চারশো নব্বই টাকা।
পনেরো হাজার চারশো নব্বই টাকায় ফাইভ জি ফোন, স্যামসাংয়ের মতো ব্র্যান্ডের একটি ফোন, দারুণ।
এটা জি ভাই, এটা ষোলো হাজার টাকা নিচে ভাইয়া সেল করি না ভাইয়া।
ওকে, এটা চার জিবি চৌষট্টি জিবি না?
এটা ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাইশে স্যামসাংয়ের একটা ফোন ফাইভ জি, তাও আবার পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে।
পনেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন না ভিউয়ার্স, এটা কিন্তু একটা অফার ভিউয়ার্স। আমার মনে হয় যে এখনই সুযোগ স্যামসাংয়ের ফোন নেওয়া। ছয় একশো আঠাশে চমৎকার একটি ফোন, এ পঁয়ত্রিশ হ্যাঁ
আর একটা ভাইয়া এ পঁয়ত্রিশ, স্যামসাং এর এ পঁয়ত্রিশ, এ পঁয়ত্রিশটা রাখবো ভাইয়া আপনার অনলি বত্রিশ হাজার আটশো নব্বই টাকা, আটশো নব্বই টাকা, ছয় একশো আঠাশ, এ থার্টি ফাইভ।
বত্রিশ হাজার আটশো নব্বই টাকার মধ্যে। এটা ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ। ওকে,
তারপর স্যামসাং এর আরও আছে S twenty three ultra, S twenty four ultra, এগুলো ভিডিও তো শো করলাম না ভাইয়া, কারণ ফ্ল্যাগশিপ ফোনের এখন একটু আবার একটু দামটা আপ ডাউন হচ্ছে।
S twenty three ultra, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফোন দিবেন, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে ফ্ল্যাগশিপ ফোনেরও প্রাইস বলে দিব, আপনারা ফোন দিবেন, কোনো সমস্যা নেই। আর যে কোনো ফোন যদি আপনারা কুরিয়ার করতে চান, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করবো। এক হাজার বিশ টাকা বুকিং মানির মাধ্যমে আপনার ফোনটি আমাদের কাছে বুকিং করতে পারবেন। আর ফোনটা আমরা পাঠিয়ে দেওয়ার চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আপনার হাতে পৌঁছে যাবে।
ইনশাল্লাহ।
এখন আপনাদেরকে আমি ফোন দেখাবো ভাইয়া আইকিউ ফোন।
আইকিউ, হ্যাঁ
আইকিউর আমি মডেল বেশি আমি দেখাবো না, একটা মডেল মাত্র দেখাবো, আর দুই একটা ফোনের দাম আসলে আমি মুখে বলে দেবো।
okay,
IQ Z seven pro ভাইয়া, iQOO Z seven pro আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দেবো ইনশাআল্লাহ।
iQOO Z seven pro, market challenging price
Market challenging price only একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা ভাইয়া, এটা বত্রিশের নিচে সেল হয় না, একত্রিশ হাজার তিনশো নব্বই টাকা only video price।
একত্রিশ হাজার তিনশো নব্বই। ওয়াও, জোস একটা প্রাইস। Curve display একটি ফোন একত্রিশ হাজার তিনশো নব্বই টাকার মধ্যে আপনার আইকিউ এই চমৎকার ফোনটি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি ফোন, অনেকের পছন্দ, আর খুবই স্লিম ফোনের মধ্যে যারা কার্ভ ডিসপ্লে চান তারা এই ফোনটা নিতে পারেন।
আমি আবারও বলছি, আরও দুইটা ফোনের বিষয় আমি বলে দিই, জেড নাইন এবং Z six lite. Z nine রাখবো ভাইয়া অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা জেড নাইন।
হুম
আর জেড সিক্স লাইট সতেরো হাজার তিনশো টাকা ভাইয়া, সতেরো হাজার তিনশো টাকা।
ওকে
আর আইকিউর আরেকটা ফোন আছে Z nine turbo, Z nine টার্বোটা ভাই আমার স্টকটা আজকে সকালে শেষ হয়ে গেছে।
ওকে
হ্যাঁ, তো আমার আবার প্রোডাক্টটা আসবে, আপনারা জেড নাইন টার্বো লাগলেও ফোন দিয়েন, আমি আমার স্টকে থাকলে আপনাদেরকে প্রাইসটা আমি বলে দিব ভাইয়া।
আচ্ছা আচ্ছা
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রোমের। ভাই এখন আমি ইনফিনিক্সের নোট ফর্টি প্রো দেখাবো। এই দেখেন ভাই চমৎকার একটি ডিভাইস, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, সত্তর ওয়াটের চার্জার সাথে দেওয়া, সত্তর ওয়াটের চার্জার এবং ওয়ারলেস চার্জার সহ দুইটা চার্জার কিন্তু পাচ্ছেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা হলো আপনার একত্রিশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস দিয়ে একদম আজকের জন্য শুধু ভিডিও প্রাইস অনলি উনত্রিশ হাজার টাকা রাখবো ভাই, অনলি উনত্রিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাইয়া, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে কেউ ইনশাল্লাহ এই প্রাইস দিতে হবে।
উনত্রিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, চমৎকার।
এবং ইনঅ্যাক্টিভ ফোন
অফিসিয়াল ফোনে, ইনঅ্যাক্টিভ ফোনে দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে
এবং অনেকে বলতে পারে ভাই ঠিক আছে আমার কাছ থেকে একশো টাকা আরো কম দিয়েন, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলবো ইনশাল্লাহ সে ইনঅ্যাক্টিভ ফোন দিতে পারবে না। আমি এটা ইনঅ্যাক্টিভ দেবো, ইনঅ্যাক্টিভ, একবারে ইনঅ্যাক্টিভ।
ওকে, ইনঅ্যাক্টিভ ফোন ইনশাআল্লাহ।
এবং ইনফিনিক্সের আরও কিছু ডিভাইস আছে সেগুলো লাগলে ফোন দেন, আমি সব কিছু দেখালাম না, শুধু ইনফিনিক্স একটাই দেখালাম।
ওকে, এ সিক্সটি,
অপ্পো দেখাবো ভাই, এখন আপনাদের অপ্পো দেখাবো। অপ্পো অপ্পো এ সিক্সটি, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি এটা হলো তেইশ হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট প্রাইস আমি দেবো ইনশাল্লাহ একুশ হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার চারশো নব্বই টাকা।
আর দুশো ছাপ্পান্ন আছে ভাইয়া, আর দুশো ছাপ্পান্ন প্রাইসটা আবার বেশি।
হুম হুম,
হ্যাঁ, A thirty eight, A thirty eight চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা হলো আপনার পনেরো হাজার টাকা প্রাইস, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি চোদ্দো হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
A thirty চোদ্দো হাজার একশো নব্বই টাকার মধ্যে।
আর ছয় একশো আঠাশ আছে, ওটা হলো আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি পনেরো হাজার একশো টাকা, অনলি পনেরো হাজার একশো টাকা।
ওকে,
এবং ভিভোরও কিছু ফোন আছে ভাইয়া, Vivo Y eighteen, Y seventeen S, হ্যাঁ এই ফোনগুলো আপনারা নিতে পারেন, খুব চমৎকার প্রাইসে দিব। ওয়াই সেভেন্টিন এস ছয় একশো আঠাইশ খুব সস্তা প্রাইসে ইনশাল্লাহ ডিসকাউন্ট প্রাইস থাকবে, ফোন দিয়ে ইনশাল্লাহ আমি বলে দিব। আর ওয়াই এইটিন এটা আপনার অনলি পনেরো হাজার পাঁচশো টাকা রাখবো ওয়াই এইটিন। এখন আপনাদেরকে আমি টেকনো দেখাই ভাইয়া, Tecno Spark twenty pro plus, Spark twenty pro plus এটা হলো ভাইয়া আপনার ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস, নিরানব্বই টাকা।
টেকনো, হ্যাঁ, ছাব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা,
এটা ডিসকাউন্ট প্রাইস দেবো অনলি ভিডিও প্রাইস পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
কেমন থার্টি ভাই, কেমন থার্টি, কেমন থার্টি, এটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এবং সুপার স্পেশাল প্রাইস দেবো ভাইয়া ইনশাআল্লাহ।
কেমন থাকে? ওকে,
এটা ইনশাআল্লাহ আমি বলতে পারি আপনাদেরকে ভালো প্রাইস দেবো। আট একশো আঠাইশ যেটা, আট একশো আঠাইশ এটা রাখবো অনলি অনলি ভাইয়া তেইশ হাজার ছয়শো টাকা, তেইশ হাজার ছয়শো টাকা আট একশো আট একশো আঠাশ যেটা।
তেইশ হাজার ছয়শো। হ্যাঁ হ্যাঁ,
আর যেটা বারো জিবিটা, বারো জিবিটা রাখবো ভাইয়া তিরিশ হাজার টাকা প্রাইস আছে, আঠাশ হাজার পাঁচশো টাকা রাখবো, আঠাশ হাজার পাঁচশো টাকা জি।
ওকে, দুইটা ভেরিয়েন্ট থাকবে।
আর একটা হলো ভাই কম দামের ভিতরে স্পার্ক গো, যারা টেকনোর ফ্যান আছেন তাদের জন্য বলছি স্পার্ক গো দুই হাজার চব্বিশ, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অনলি দশ হাজার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
স্পার্ক গো দু হাজার চব্বিশ, হ্যাঁ, দশ হাজার একশো নব্বই টাকায় দেবেন। ওকে, এটা কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে এবং টাইপ সি থাকবে, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে, নাইনটি হার্জের রিফ্রেশ রেটও পাবেন আপনার এই ফোনটার মধ্যে।
এখন আমি বরাবরই আমাদের কাছে কিছু কালেকশন থাকে, আইটেলের কালেকশন থাকে এবং আপনার সিম্ফনিও থাকে।
আইটেলের সিম্ফনি, হ্যাঁ হ্যাঁ
আমি সিম্ফনি দুইটা ফোন দেখাচ্ছি। সিম্ফনি ইনোভা থার্টি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, বারো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখবো অনলি এগারো হাজার দুইশো নব্বই টাকা, দুইশো নব্বই টাকা।
এগারো হাজার দুইশো নব্বই টাকা।
আর হলো আপনার আট একশো আটের যেটা, সেটা রাখবো বারো হাজার তিনশো টাকা, বারো হাজার তিনশো টাকা।
ওকে, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
এখন আমি আইটেলের জিনিসটা দেখাই, পি পঞ্চান্ন ভাইয়া, পি পঞ্চান্ন এটা হলো আপনার আট একশো আঠাশ, পি পঞ্চান্ন আট একশো আঠাশ, চার একশো আঠাশ আছে, আট একশো আঠাশ আছে।
পি পঞ্চান্ন, হ্যাঁ,
আট একশো আঠাশটা এগারো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশটা হলো আপনার দশ হাজার ছয়শো টাকা, ঠিক আছে।
ওকে,
তারপর হলো আপনার A zero five S, একদম মানে স্বল্প দামের ভিতরে একটা ফোন, হ্যাঁ, এটা অনলি সাত হাজার টাকা রাখবো।
A zero five S, হ্যাঁ, সাত হাজার টাকা অনলি।
যারা সেকেন্ডারি ফোন হিসেবে চান বা কাউকে গিফট করতে চান কম দামের ভিতরে, তাদের জন্য এটা বলবো সাত হাজার টাকা। আপনার সুন্দরভাবে অনলাইন ক্লাসও সে করতে পারবে এটার ভিতরে।
ওকে ওকে
ভাই এই যে আমি দেখাবো একটা আইটেলের নতুন একটি ফোন আর এস ফোর, এটা গেমিং একটা ফোন, হ্যাঁ, এটা আপনার রাখবো আর এস ফোর এর এটা আপনার বিশ হাজার টাকা প্রাইস আছে ভাইয়া, বিশ হাজার টাকা প্রাইস, বিশ হাজার টাকা প্রাইস হলো আমি ডিসকাউন্ট দিয়ে দিব। আরেকটা মজার বিষয় হলো ডিসপ্লেটা কিন্তু আপনার একশো বিশ হার্টজ রিফ্রেশ দেওয়া হয়েছে, মানে ভালো একটা ফোন, মানে অন্যান্য ব্র্যান্ডে যেগুলো দেয় নাইনটি হার্টজ, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজ, হ্যাঁ, এবং ব্যাটারি ক্যাপাসিটিও কিন্তু পাঁচ হাজার ভাইয়া, পাঁচ হাজার।
ওকে, একশো বিশ হার্টজ, হ্যাঁ। ওকে
এবং ফোর জি নেটওয়ার্ক, যা front camera eight megapixel, front ক্যামেরাটা এইট মেগাপিক্সেল হলো ক্যামেরাটা খুব ভালো আসবে ভাই।
ওকে,
আর মিডিয়াটেকের জি নাইনটি নাইন প্রসেসর, মিডিয়াটেকের জি নাইনটি নাইন প্রসেসর ভাইয়া, এটা হলো আপনার পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং, এটা রাখবো অনলি আঠারো হাজার নয়শো টাকা, আঠারো হাজার নয়শো টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে, আঠারো হাজার নয়শো টাকার মধ্যে।
এ সেভেন্টি, এ সেভেন্টি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম যেটা, সেটা রাখবো হলো ভাইয়া আট হাজার আটশো টাকা, আটশো টাকা।
এই সেভেন্টি, হ্যাঁ হ্যাঁ, আট হাজার আটশো।
আর যেটা চার একশো আঠাশ সেটা রাখবো নয় হাজার তিনশো টাকা।
ওকে,
এস টোয়েন্টি থ্রি চার একশো আঠাশ নয় হাজার দুশো টাকা রাখবো, দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, নয় হাজার দুশো।
আর চা আট একশো আঠাশটা দশ হাজার দুশো টাকা।
ওকে,
পি পঞ্চান্ন প্লাস ভাইয়া, পি পঞ্চান্ন প্লাস এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যাদের রোমটা একটু বেশি প্রয়োজন এবং কম টাকার মধ্যে খুবই ভালো সেট, পঁয়তাল্লিশ ওয়াটের পাওয়ার চার্জার ভাই, হ্যাঁ, পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, নব্বই হার্টসের রিফ্রেশ এবং আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আপনি পাচ্ছেন তেরো হাজার সাতশো নব্বই টাকা, তেরো হাজার সাতশো নব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
পি পঞ্চান্ন প্লাস, হ্যাঁ হ্যাঁ, তেরো হাজার সাতশো নব্বই।
আইটেলের প্রত্যেকটা ফোনে আমার কাছে ডিসকাউন্ট প্রাইসে পাবেন ইনশাআল্লাহ। এখন আমি আরেকটা বলি, আমাদের কাছে আরও কিছু ফোন আছে, যেমন বাটন ফোন, অনেকে বাটন সেকেন্ডারি ফোন হিসেবে চান, বিরাশি দশ, তেত্রিশ দশ, একশো তিরিশ, এই যে ফোল্ডিং ফোনটা আছে ছাব্বিশ ষাট, মোটরোলারও বাটন ফোন আছে এবং নোকিয়ার আরও অন্যান্য ফোনও আছে বাটনের।
হ্যাঁ হ্যাঁ,
বাটনের যারা সেকেন্ডারি ফোন হিসেবে লাগবে তারা আসবেন, আমি একদম ভালো একটা প্রাইস দিয়ে দিব। এবং ভিডিও এখন আমার প্রায় শেষ প্রান্তে, আমি আবারও বলছি ভাইয়া, আমার এখানে আপনার কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে পারবেন এবং আমাদের কাছে এক্সচেঞ্জের সুবিধা আছে, ইউজ ফোনও কিনতে পারবেন আমাদের কাছ থেকে এবং ইউজ ফোনগুলো বিক্রিও করতে পারবেন। হ্যাঁ, আরেকটা কথা হলো আমাদের এখানে অ্যাক্সেসরিজও পাবেন। অ্যাক্সেসরিজ বলতে আপনার কভার, চার্জার যা লাগে ইনশাল্লাহ আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইসে দিতে পারবো এবং সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা আমাদের এখানে সার্ভিসও করায় দিতে পারবো। যে কোনো আপনাদের অপরচুনিটি দরকার ইনশাল্লাহ আমাদের আয়ত্তে যেটা থাকবে আমরা আপনাদেরকে সেই সুযোগ সুবিধাটা ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই মুহূর্তে আমার ভিডিওটা শেষ করছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে যেন আমি সবসময় সেবা দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।